আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। এই যে বারি বারো বেগুন চারা রোপণ করলাম এই যে কলা বাগানের ভিতরে, একটা থেকে একটা দূরত্ব তিন ফিট, প্রতিটি চারা তিন ফিট দূরত্ব করে রোপণ করলাম। বারি বারো বেগুন চারা চট্টগ্রামের দিকে প্রথমেই করলাম আমি, আর কেউ করছে কিনা আমার জানা নেই। দূরত্ব মেনটেন হয়েছে কিনা তাও জানি না, তবু আমার মতো আমি করলাম তিন ফুট দূরত্ব করে করে, হয়তো চারাগুলো গাছগুলো একটু যেহেতু বড় হবে তাই। এমনি অনলাইনে শুনেছি, দেখেছি, ফেসবুকেও দেখেছি প্রতিটি বেগুনের ওজন এক কেজি, আধা কেজি, তো অনেকে দেড় কেজি এরকম হয় বলেছে, কিন্তু বাস্তবে তা আমি দেখিনি। নিজে রোপণ করেছি চারাগুলো, দেখি কি হয়। নিজেই বীজ কিনে এনে অনলাইন থেকে রোপণ করেছি, অনলাইন থেকে বীজ কিনে চারা গজিয়ে নিজে রোপণ করেছি। চারা বয়স কিন্তু অনেক দিন হয়েছে, এক মাসের প্লাস হয়েছে। কলা বাগানে সারি সারি করে এগুলো রোপণ করেছি। বারি বারো বেগুন, এটা বাংলাদেশের একটা নতুন উদ্ভাবিত জাত। এই যে চারা, এই যে পাশাপাশি কলা বাগান, কলা বাগান জুড়ে এগুলো মূলত রোপণ করেছি। যেহেতু এখন গ্রীষ্মকাল আসবে সামনে, শীতকালের পরে গ্রীষ্মকাল আসবে, পানি করা হবে, তাই কলা গাছে পানি দিতে হবে। কলা গাছে পানি দিতে গেলে এখানে পানি পেয়ে যাবে, এক্সট্রা কোনো আমার বেগুনের জন্য কোনো যত্ন করা লাগবে না তেমন। এই যে এখন রোপণ করেছি মাত্র গোবর সার আর হালকা ইউরিয়া, লাল সার এগুলো দিয়ে, হয়তো বাকিগুলো পরের দাফে দাফে দেবে। গাছগুলো উঠে যায় আলহামদুলিল্লাহ, গাছ জ্বালায় উঠেই নে, উঠে উপরে উঠে একটু বড় হয়, তখন বাড়ি সারগুলো দাফে দাফে দিব। হয়তো এভাবে রোপণ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাড়িতে মা বাবা থাকলে সেবা করার চেষ্টা করবেন।